নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আবার কিন্তু শীতে কনকনে ঠান্ডায় আর একটা vlog নিয়ে চলে এসেছি। আর সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখো ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর জানো না এত শীত পড়েছে, কি বলবো তোমাদের, খুব শীত পড়েছে। যার জন্য নাইটির উপর দিয়ে না জ্যাকেটটা পরে নিয়েছি। আর আমার বর কিন্তু উঠে গেছে, আর আমার ছেলে আর গোপাল মানে লাড্ডু গোপাল, এরা দুজন ঘুমাচ্ছে। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, শীত হোক বা গরম হোক আমাদের তো কাজ করতেই হবে। আর দেখো ঘর দিয়ে কতটা বালি বেরিয়েছে। আর আমার ছেলে দেখো কুরকুরে খেয়ে প্যাকেটটা কিন্তু এখানেই ফেলে দিয়েছে। আর এদিকে টিভি চালিয়ে দিয়েছি, ও শুয়ে শুয়ে টিভি দেখছে। আর কি করবো বলো, এত ঠান্ডা, এই জন্য না বাচ্চাকে আর টেনে কিন্তু তুলিনি, ভাবছি ঘুমা শুয়ে থাক, তাই শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এদিকে আমি আমার কাজ বাজগুলো করে নিচ্ছি, দরজাটা বন্ধ করে দিলাম, খুব ঠান্ডা আসছিলো। এই দেখো দুই ভাই ঘুমিয়ে রয়েছে। আর এই নিরামিষ বাসনগুলো এখন রাত্রিরে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে না এখানে রেখে দিয়েছিলাম। আর বাসনের জলগুলো ঝরে গেছে, এখন জায়গা জিনিস জায়গাতে নিয়ে যাব। আর আমিষ বাসনগুলো না একটা গামলার মধ্যে রেখে দিই, আর নিরামিষগুলো এখানে বুট করে রেখে দিই। আর কি বলতো, টেবিলটা তো গরমকালে খাওয়া হয়, শীতকালে না খুব শীত লাগে, যার জন্য না এখানে আমরা কিন্তু একদমই খাওয়া দাওয়া করি না, আমরা খাওয়া দাওয়া কিন্তু ঘরের মধ্যেই করি। আর টেবিলে বসে খেলে দেখবে শীতটা কিন্তু আমার মনে হয় বেশিই লাগে। আর এদিকে দেখো, এদিকে টেবিলটা মুছে নিয়েছি। আর দেখো বাইরে কতটা কুয়াশা পড়েছে, তোমাদেরকে একটু দেখাই। এত ঠান্ডা কি বলবো। এদিকে দুধের গাড়িও চলে এসছে।
আর জানো না আমাদের এখানে কিন্তু খুব ঠান্ডা পড়েছে। এত ঠান্ডায় আমার ইচ্ছা করছে না যে আমি এখন মানে ফ্রেশ হয়ে আবার স্নান করি, আমার না খুব শীত করছে। আর দেখো কেমন ধোয়া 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 মতো উঠছে, মনে হচ্ছে যেন দেখো যে ধোয়া করে দিয়েছে কেউ। দেখেছো ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে। এত ঠান্ডায় না কোনো কাজ করতে দেখবে একদম কিন্তু ইচ্ছা করে না। ওটা না এখন বন্ধ করে দেবো, তাহলে না একদম ঠান্ডা হাওয়া আসবে না। বাবা কি ঠান্ডা। বন্ধ করে দিয়েছি দরজা, তা নাহলে ঠান্ডা হাওয়া আসবে। ঠিক আছে বন্ধুরা, ফ্রেশ হয়ে স্নান করে তারপরে আবার কথা বলবো, ঠিক আছে?
আর দুই ভাই দেখো এখনও ঘুমিয়ে রয়েছে, না শুয়ে রয়েছে, এদেরকে একটু পরে তুলবো। আর ততক্ষণ দেখো আমি ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর জানো তো এত শীত পড়েছে যে টুপিটা আমার খুলতে ইচ্ছা করছে না। স্নান করে আবার দেখো জ্যাকেট টুপি সব পরে নিয়েছি। আর সিঁদুরটা না শুকাচ্ছি দেখো, কেননা টুপিতে লেগে যাবে তো সেই জন্যে। আর ভগবানের প্রণাম করে নিলাম। সকালে কিন্তু রোজ আমি এই কাজটা করি। আর একটু গীতাজিকে প্রণাম করলাম। আর চলে এসেছি রান্না রান্না বান্না করতে। এই যে গোপালের ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে না ঘুগনি রান্না করব দুপুরে, তাই মটরটা সেদ্ধ করে নিচ্ছি। আর সকালে না আজকে একটু সয়াবিন আর ভাত করব। সয়াবিনটা কিন্তু একদম নিরামিষভাবে করব। আর সবজি দেখো আমি আলুটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর সবজি দেখবে রান্নার আগে কিন্তু কেটে ধুয়ে সব রেখে দিলে তাহলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর সব সবজি রান্না করতে করতে কাটলে দেখবে অনেকটা সময় চলে আসে, মানে সময় লেগে যায়। আর এদিকে আলু আর সয়াবিন আমি একসঙ্গে ভেজে নেব। আর আমি জানো আজকে ঘুম থেকে কিন্তু অনেক লেট করে উঠেছি, শীতে জানো না একদমই উঠতে ইচ্ছা করে না। আর আমি লেটে ঘুম থেকে উঠে তার লেটে ঘুম থেকে উঠেও সময়ের মধ্যে কী করে আমি ঘরের কাজগুলো গুছিয়ে করি সেগুলোই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করতে চাই। আর কি জানো তো, শীতে কিন্তু দেখবে একদমই কম্বল ছাড়তে ইচ্ছা করে না, মনে হয় যেন আরও শুয়ে থাকি। আর ছেলের দিকে স্কুলও নেই, যার জন্য না আর একটু কিন্তু আলসেমি হয়ে গেছে। তাও কী করবো বলো, উঠে তো কাজ বাজ করতেই হবে, ঘরে তো আর কেউ নেই যে কাজ করে দেবে। তাই এখন চলে এসেছি রান্নাবান্নার কাজ সব করতে। আর এদিকে না চা বসিয়ে দিয়েছি, সকালে লাল চা না খেলে না আমার একদমই মানে ভালো লাগে না, তাই লাল চাটাও বসিয়ে দিয়েছি। আর জানো তো লেট করে উঠলে কি হবে, কাজ তো আমাকে করতেই হবে। আর লেট করে উঠেও কিন্তু আমি মানে ফটাফট সময়ের মধ্যে কাজগুলো করে ফেলতে পারি। আর শীতকালে জানো তো একদমই কিন্তু জলের কাজ করতেই ইচ্ছা করে না, জলে হাত দিলেই মনে হয় কেমন যেন রাগ রাগ ভাব হয়, তাই না? আর চাটা কিন্তু আমি এক কাপই বানিয়েছি, আমাদের বাড়িতে চা কিন্তু আর কেউই খায় না, আমার ছেলেও খায় না। আর দেখো চা কিন্তু আজ আমি এক ভাঁড় নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভাঁড়ের মতো কাপ। আর শীতকালে গরম গরম চা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন আর আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর কি জানো তো, কষ্ট করলে দেখবে তার ফল কিন্তু একদিন একদিন হবেই। আমি এখন ভাবছি যে আমার ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না, কিছু হচ্ছে না, কিন্তু এইভাবে যদি আমি হাল ছেড়ে দিই তাহলে তো হবে না। কেউ আমার ভিডিও দেখুক কিংবা নাই দেখুক, সাবস্ক্রাইব করুক কিংবা নাই করুক, কিন্তু ভিডিও তো আমি করবই। এই না যে আমি হচ্ছে না সেই জন্য হাল ছেড়ে দেবো, কখনোই কিন্তু ছাড়বো না। আর আমি কিন্তু এটা আমার শখের জন্যই করি, সেটাকে ভিডিও কেউ দেখলো কি না দেখলো সেটা কিন্তু আমার কোনোই মানে দরকার নেই। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো না লাগবে সে দেখবে না। আর দুধটাও কিন্তু গরম বসিয়েছি, আর গোপালের ভাতটাও কিন্তু রেডি হয়ে গেছে, আমার বর এখন সেবা দিয়ে দেবে। আর এই যে আমার সোনা দেখো কম্বলের মধ্যে বসে এখন হোমওয়ার্ক করছে। আমার সোনার হ্যান্ড হ্যান্ড রাইটিং কিন্তু খুব সুন্দর, হিন্দিটাও ভালো আর ইংলিশটাও ভালো। আর আমার সোনাকে কিন্তু কখনো পড়ার কথা বলা লাগে না, ও একা একাই পড়াশুনো করে। আর এদিকে দেখো খুব ঠান্ডা, কম্বলের মধ্যে বসে এই গোপালকে সেবা দিচ্ছে। আর কি করবো বলো, এত শীত, বাচ্চা কাচ্চাদের কিন্তু বাইরে একদমই বের করতে ইচ্ছা করে না। আর এই টিভিটা কিন্তু আমি দুদিন না একদিন আগেই মুছেছিলাম, তারপরে দেখো আবার কতটা ধুলো পড়েছে। আর ঘর কিন্তু বন্ধই থাকে, তারপরেও না এতটা ধুলো কোথা থেকে আসে বোঝাই যায় না। আর এই হোম থিয়েটারটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো, আর নিজের যেটুকু ফার্নিচার আছে যাই আছে সেটুকু না আর পরিষ্কার করে রাখারই চেষ্টা করি আমি। আর নিজের সংসার নিজের কাজকর্ম এটা তোকে নিজেকেই করতে হবে, কেউ তার এসে করে দিয়ে যাবে না। আর নিজের সংসারকে কিন্তু নিজেকেই সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, তাই আমি যেটুকু পারি সেটুকু না সাজিয়ে রাখার চেষ্টা করি। আর কী করবো বলো, এটাই তো আমার কাজ, রান্না বান্না ঘর পরিষ্কার করা, এটাই কিন্তু আমাদের হাউস ওয়াইফদের কাজ। আর এই কাজগুলোই কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি শেয়ার করে থাকি। আর আমরা কিন্তু অতি সাধারণ, আমাদের কাজগুলোও খুব সাধারণ। আর সেই ভিডিওগুলো আমি তোমাদের সামনে তুলে ধরি, তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর ফ্রিজটাও না পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটা জানো তো দুদিন পরে পরে কিন্তু পরিষ্কার করি, তা নাহলে না অনেকটা ময়লা হয়ে যায়। আর গরমকালে না দেখবে ময়লা একটু বেশি হয়, শীতকালে কিন্তু অতটা হয় না।
আর আমি জানো তো আগে কিন্তু একদমই কাজ বাজ করতে পারতাম না, মানে সময়ের কাজ সময়ে করতে পারতাম না একদম। আর এখন কিন্তু আমি সময়ের কাজ সময়ে করতে পারি। এখন মানে কি বলো তো, দেখবে সব জিনিসে কিন্তু একটা এক্সপিরিয়েন্স হয়ে যায় থেকে থেকে। আর সংসার তো প্রথম প্রথম একটু তো অসুবিধা হবেই। আর এখন দেখো বিয়ে তেরো বছর হয়ে গেছে, তা সংসারের একটু না একটু তো বুঝতেই পেরেছি। আর এই তাকটাও না একটু পরিষ্কার করে নিচ্ছি, এখানটাও না দুদিন পরে পরে মুছতে হয়, তা নাহলে কেমন ধুলো ধুলো হয়ে যায়। আর এই জলের ফিল্টারটা, এই একটা দেখো, একটা জল কিন্তু খুব খুব ঠান্ডা এই সবুজটার। আর এই যে সাদা ফিল্টার, এটার জল কিন্তু অতটা ঠান্ডা থাকে না। আর শীতকালে না ঠান্ডা জল খেতে কিন্তু আমার একদমই ইচ্ছা করে না। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা একটা কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি কিন্তু তাহলে খুব খুশি হব। আর এদিকে দেখো পুরো জায়গাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এই বেডটাতে কিন্তু কেউ ঘুমায় না, তাও গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকটাও কিন্তু গোছানো হয়ে গেছে। আর দেখেছো ওই যে নীল ড্রামটা, ওটার মধ্যে কিন্তু ছোলা রাখা রয়েছে। আর এই দরজাটা কিন্তু বন্ধ করে রাখা হয়, তা নাহলে খুব ঠান্ডা হাওয়া আসে তো, যার জন্য। আর এদিকের কাজ বাজ সব হয়ে গেছে, এখন জামা কাপড় ধোয়ার জন্য চলে এসেছি। আর জামা কাপড় না একটু গরম জলেই ধুতে হয় শীতকালে। শীতকালে জামা কাপড় গরম জলে না ভেজালে দেখবে কেমন যেন ভালো লাগে না। জামা কাপড় না আজকে বেশি নেই, অল্প স্বল্পই আছে। আর রোজের জামা কাপড় কিন্তু আমি রোজই ধুয়ে দিই। আর রোজের জামা কাপড় দেখবে রোজ ধুয়ে দিলে এত কিন্তু মানে জামা কাপড় ধোয়ার চাপ পড়ে না। আর শীতকালে জামা কাপড় কিন্তু একটু বেশি হয়, গরমকালে দেখবে একটু কম হয়। শীতকালে সোয়েটার, চাদর, মোজা কত কিছুই হয়ে যায়, তাই না? আর দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। সকালে কিন্তু অনেকটা কুয়াশা ছিল, তারপরে দেখো এগারোটার দিকে আবার কত সুন্দর রোদ্দুর উঠেছে। সকালে এত কুয়াশা ছিল মনেই হচ্ছিল না যে আজকে রোদ্দুর উঠবে। আর সকাল সকাল যদি শীত পড়ে আর দুপুরের টাইমে রোদ্দুর ওঠে, তাহলে কিন্তু একদম খারাপ লাগে না, জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর শীতকালে জানো তো সবচেয়ে মানে ঝামেলার কাজ হলো জামা কাপড় না শুকানো। জামা কাপড় ধুয়ে দিলে যদি জামা কাপড়গুলো না শুকায় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর জামা কাপড় দেখবে সকালবেলা যদি একটু তাড়াতাড়ি ধুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পুরো দিনে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর লেট করে ধুয়ে দিলে দেখবে জামা কাপড় কিন্তু একদমই শুকাতে চায় না। এই জন্য না আমি একটু সকাল সকাল জামা কাপড় ধুয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে বিকালের মধ্যেই না জামা কাপড় কিন্তু সব শুকিয়ে যায়। আর জামা কাপড় না একটু ভালো করে নিংড়ে দিতে হয়, ভালো করে নিংড়ে দিলে দেখবে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, জল থাকলে শুকাতে চায় না। আর এই ফ্রিজের কভারটাও না ধুয়ে দিয়েছি, ফ্রিজের কাপড়টা এটাও সাত আট দিন হয়ে গেছে, একটু বালি বালি হয়ে গেছিলো। আর এটা তো একদম হালকা, যার জন্য না বেশি সময় লাগে না, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমাদের ছাদে জানো তো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু রোদ্দুর থাকে, এই জন্য জামা কাপড় মানে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর জামা কাপড় দিয়ে দিলাম, বিকালে এসে আবার তুলে নিয়ে যাব। আর এই দেখো একজন দুষ্টুমি করছে, টায়ারের উপরে খেলা করছে। আর কত সুন্দর মিষ্টি রোদ্দুর উঠেছে। আর বাচ্চা কাচ্চাও দেখো রোদ্দুর উঠলে কিন্তু সুন্দর খেলা করে। আর দেখো এই গোবরগুলো না শুকিয়ে গেছে, গোবর দিয়ে ঘুঁটে বানিয়েছে। দেখো কত বড় বড় একটা থালার মতো। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।